তোমরা দেখতে পাচ্ছ dawki নদীতে কিন্তু কোনো মানে এখন জলটা অনেকটা কম, ঠিক আছে, সেই জন্য এখন স্বচ্ছ দেখাচ্ছে। তো বর্ষাকালে এটা পুরো পরিপূর্ণ থাকে জলে, তো এখন বর্ষাকাল নয়, তার জন্য জলটা একটু কম আছে। তোমরা চারিদিকে দেখো জল কিন্তু প্রচুর কম, ঠিক আছে। এই সাইডগুলো দেখো প্রচুর কম জলগুলো।
খুব ভিউটা খুব সুন্দর একটা ভিউ আছে, পাশে পাহাড়, একদম পাহাড়টা মানে একদম,
তো হ্যাঁ, ওই সাইডটা দেখো, ওই সাইডে জল কতটা কম।
ওই পাশটা একদম জল একদম নাই। আর দু নম্বর কথা হলো এখানে ওই পাশটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ, ঠিক আছে। এখানে ইন্দো বাংলাদেশের পুরো বর্ডার আছে, এখানে বাংলাদেশের সাথে ইন্ডিয়া যে বর্ডারটা ভাগ হয়েছে কয়েকটা।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমরা এখন বোর্ডিং করছি এবং খুব কমেও পেয়ে গেছি। এই দাদাটা খুব হেল্প করেছে আমাদেরকে। তো কালকের এনার টেন্ট আছে, এনার টেন্টের জন্য কালকে আমাদেরকে বলেছিল, কিন্তু যেহেতু রুম পেয়ে গেছি তো তার জন্য আমরা আর যোগাযোগ করিনি।
টাকা ব্যাপারটা বলতো, টাকা
তো তোমরা যদি কেউ টেন্টে যদি থাকতে চাও তো এনার সাথে যোগাযোগ করে নেবে। আর খুব কমেও বোর্ডিংও পাওয়া যায়।
লাকি
আচ্ছা, ये मेरा लकी भाई साहब है, सॉरी।
লাকিদার সাথে মিললাম, ইয়ে করলাম, খুব সুন্দর দাদা। যদি কেউ আসো আমাদের ডিসক্রিপশন বক্সে লাকিদার নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, আগে থাকতে বুকিং করে নাও। ইনি টেন্টেরও ব্যবস্থা করে দেয়, নদীর পাশে টেন্টে যদি থাকতে চাও। আর বোটিংয়ের জন্য কোনো খুব খুব কম পয়সায়, ঠিক আছে, যেটা
बोलो।
খুব মানে এখানকার জাস্ট ভিউটা মানে কি বলবো, জলটা এতটাই ক্লিন যে মানুষের মনগুলো তার থেকে বেশি ক্লিন।
कोई कोई लोग जल्दी शादी किया है, कोई कोई लोग शादी नहीं कर पाए।
आप शादी नहीं करोगे और करोगे लेट से?
नहीं, वो आने दो ना।
अच्छा, तो शादी नहीं करोगे। বোর্ডিং করে এই মাত্র ফিরলাম। তো এখানে কিছু বাংলাদেশি ওদের সাথে দেখা হলো। তো ওরা বললো, আমরা এটা জানতাম না, তো ওরা বললো এই পাথরটা হচ্ছে গিয়ে সীমানা, এদিকে বাংলাদেশ আর ওদিকে ইন্ডিয়া পড়ছে। তো
অ্যাকচুয়ালি এখানে বিএসএফ ক্যাম্প আছে, এখানে বিএসএফ আছে। এইগুলো অ্যাকচুয়ালি একদম ফার্স্ট, এখন সবে বেশি সকাল হয়নি, এখন খুব বেশি হলে 7:45 মতো হবে।
আমরা তোমাদের দেখাবো ওটা।
আর তাই জন্য এত সকালবেলা এখনও অতটা ওরা টহল ধারা দিচ্ছে না, অ্যাকচুয়ালি এই পাশটা আসতেও দেয় না। আমার জাস্ট একটা ছবি তোলার জন্য এই বাংলাদেশে আসলাম, এসে আবার এই জাস্ট ছবি টবি তুলে নিয়ে ভিডিওটা বানিয়ে নিয়ে
তো যাই হোক, তোমাদের জন্য বাংলাদেশেও আসা হয়ে গেল।
যাই হোক, বাংলাদেশে আমাদের ইন্ডিয়া পুরো তো বিএসএফ আছে দেখতে পাচ্ছ, ওখান থেকে বলছে যে বাংলাদেশিগুলো যেগুলো ইন্ডিয়াতে আসছে এইদিকে ম্যাক্সিমাম সব এগুলো সব বাংলাদেশি, এইগুলো এইদিকে আসছে যাতে মানা করছে যাতে ওইদিকে চলে যেতে, মানে ওরা বলছে ইন্ডিয়াতে মানে এখন ঢুকতে দিচ্ছে না, ঢুকতে তো দেবে না অ্যাকচুয়ালি, ইন্টারন্যাশনাল যেহেতু একটা বর্ডার এটা।
एम माने क्या? बेबी का बेबी मतलब क्या है?
तुम लोग बेबी हो, बेबी।
dawki view point থেকে 1 কিলোমিটার মধ্যেই আছে তামবিল বর্ডার, যেটা ইন্ডিয়া বাংলাদেশের মেন গেট। যেখানে কালকে সন্ধ্যায় আমরা গিয়েছিলাম, আজকে জাস্ট তোমাদের দেখানোর জন্য যাচ্ছি আমরা।
ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পার্ক, এখানে পার্কিং করতে হবে গাড়ি, এই পার্কিং এর জায়গা। আর এই ভারত আর বাংলাদেশের বর্ডার। আমার দেখা সব থেকে বড় ঝর্ণা এবং জল ভর্তি, দেখতে পাচ্ছ তো? বর্ষা, তাহলে বর্ষা হলে তাহলে কি হবে তোমরা ভেবে দেখতে পাচ্ছ? ও মাই গড, অসাধারণ ঝর্ণাটা, তোমরা শুধু দেখো গাইস, দেখো দেখো, উফ দেখো, সত্যি গাইস না এলে হয়তো আমরা।